এই যে উপরে পাঞ্জাবিটা দাম কত?
এটার দাম যদি দেখেন তেইশশো পঞ্চাশ আছে, এটাও এক হাজার, এক হাজার, এক হাজার টাকাতে ফিফটি পার্সেন্ট।
তেইশশো পঞ্চাশ। কত? এক হাজার টাকা। মানে মানে ফিফটি পার্সেন্ট থেকে বেশি।
এই যে এটা দেখতেছেন, এটা পূর্ব প্রাইস ছিল, এখনো দুই হাজার বাইশশো টাকা, এটাও এক হাজার, এক হাজার, এটাও এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
এটা দেখেন এই যে ছাব্বিশশো নব্বই টাকা পাটি পাঞ্জাবি কারচুপি কাজের, এটাও এক হাজার, এক হাজার, এটাও এক হাজার, ধামাকা অফার, এই যে এক হাজার।
ছাব্বিশশো নব্বই, এক হাজার। মানে ধামাকা অফার, ধামাকা অফার। এইটা হচ্ছে Comilla Planet S R shopping mall. Planet S R shopping মলের তৃতীয় তলাতেই হচ্ছে গ্রেট সুলতান। সব এক হাজার।
আমার করোনাটাও এক হাজার, এই এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এডি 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 এক হাজার।
এই যে এক হাজার, এলিগেন্টের পাঞ্জাবি এক হাজার টাকা, এক হাজার টাকা, এই যে এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো এক হাজার। গায়ের রেট কত? গায়ের রেট কত?
গায়ের রেট আছে আপনার এক একটা পঁচিশশো, একুশশো, বাইশশো। যারা সর্বোচ্চ বেশি শেয়ার করবে এবং মেনশন করবে তাদের তাদেরকে লটারির মাধ্যমে বিজয় ঘোষণা করা হবে, তাদের জন্য স্পেশাল একটা গিফট আছে। এল এক্সেল, যার যেটা লাগবে মাত্র এক হাজার, যার যেটা লাগবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার। এই কি কোন কি কাপড়? কি কাপড়?
এগুলো আপনার ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে, সব ধরনের পাবেন। এখানে মিক্স সবকিছু আছে, আপনার যেটা পছন্দ মাত্র এক হাজার।
রেগুলার প্রাইস দুই হাজার পঁচিশশো,
হ্যাঁ, দুই হাজার পঁচিশশো। এই সেটটা মাত্র এক হাজার টাকা। আরো অফার আছে সামনে দেখ। এটা হচ্ছে আপনার এক পিস এক হাজার, দুই পিস দুই হাজার, যে তিন পিস নিবে তিন হাজার টাকা, সাথে একটা ফ্রি পাবে, একটা ফ্রি।
একটা ফ্রিও আছে।
তিন পিস নিলে দুই হাজার।
না, আবার আবার ক্লিয়ার করি, মানে হ্যাঁ,
এই যে এটা দেখেন আপনার একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে।
বাড়ায় রাখছেন নি কোনো?
না না ভাই, ওই যে আপনি তো ঈদের আমাদের ভিডিও করছেন, ওইটা সেম পাঞ্জাবিগুলো আমরা স্টক ক্লিয়ার করবো।
হ্যাঁ, ঈদের সময় বেচছেন কত এটি?
এটি একুশশো পঞ্চাশ টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার ভিডিওতে দেওয়া ছিল, এখন ফিফটির উপরে ডিসকাউন্ট দিয়ে প্লাস তিনটা নিলে একটা ফ্রি, তিনটা তিন হাজার টাকা, যে তিনটা নিবে তার জন্য একটা ফ্রি, আর যে একটা নিবে তার জন্য এক হাজার টাকা।
একুশশো পঞ্চাশ। হ্যাঁ, তিনটা নিলে একটা ফ্রি।
এগুলো তো আরো ধামাকা অফার ভাই।
কয়টা?
এটা হচ্ছে আপনার এক পিস আটশো পঞ্চাশ, দুই পিস পনেরোশো, তিন পিস দুই হাজার, যে তিনটা নিবে তার জন্য একটা ফ্রি, তার মানে আপনি পাঁচশো টাকাতে পাবেন। আমি কয়েকটা দেখাই, এই যে দেখেন বডি রেট এটা ষোলোশো নব্বই।
হ্যাঁ, ষোলোশো নব্বই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন
আরেকটা বিষয়, যারা সামনে পূজা আছে, এই পূজা উপলক্ষে কিন্তু আপনারা এসে শপিং করতে পারেন এদিক থেকে।
তারাও নিতে পারবে।
ধামাকা অফার।
বিভিন্ন কালার আছে, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন, কালার সাইজ গুলো একটু কম হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আসলে আমাদেরকে দেখাইলে হবে।
হ্যাঁ, কত? এই এটা একটু দেখি, এটা কত সাইজ? কত? আটত্রিশ, চল্লিশ সাইজ, চল্লিশ।
এটা সাইজ আছে আপনার চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ।
এইটা মানে এমনি আটশো একটা নিলে
এমনি এক পিস নিলে আটশো পঞ্চাশ, দুই পিস পনেরোশো, তিন পিস দুই হাজার, যে তিনটা নিবে তার জন্য একটা ফ্রি, মানে পাঁচশো টাকা করে পড়বে।
একটা ফ্রি। আচ্ছা, কেমনে বুঝবো কোনটা এটা? মানে কাপড়ের পাঞ্জাবি নাম আসেনি
এটা আমরা এইদিকে সব ক্যাটাগরি ভাগ করা আছে, তিনটা গ্রেড এটা ভাগ করা আছে। এটা যেমন এ গ্রেডের, এটা বি গ্রেড, এটা সি গ্রেড, আরো ধামাকা অফার আছে ওগুলো।
মানে? হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলোর দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা করে বা ষোলোশো টাকা করে।
হ্যাঁ, ষোলোশো নব্বই, পনেরোশো নব্বই এরকম টাইপের মিক্স থাকবে।
হ্যাঁ,
এই যেগুলো
আচ্ছা, এইগুলা এগুলো এগুলো কি কাপড়?
আরো আছে যে সিকোয়েন্স, এগুলো হচ্ছে সিকোয়েন্স যেটা আপনার ভাইরাল ছিল দুই হাজার বিশ পঁচিশের ঈদে ভাইরাল ছিল, এখনো ভাইরাল আছে।
সিকোয়েন্স। এখনো ভাইরাল আছে সিকোয়েন্স,
এগুলো মাত্র তিন পিস দুই হাজার, মাত্র তিন পিস দুই হাজার, এটা অসম্ভব, তিন পিস দুই হাজার, কিন্তু সাইজ হবে না।
তিন পিস দুই হাজার।
যার যেটা পছন্দ আগে আসলে আগে পাবেন। এগুলো তিন আগে আসতে হবে, যে আগে আসবে তে এটা পাবে।
আগে আসতে হবে ভাই। অফারটা কদিন থাকবে?
অফারটা এই মাস পুরাটাই থাকবে, এর আগে যদি শেষ হয়ে যায় তাহলে তো আর দিতে পারবো না। যে যে আগে আসবে তে পাবে।
তাড়াতাড়ি আসতে হবে ভাই, যাদের সামনে অনুষ্ঠান আছে, যাদের পূজা আছে সামনে, আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন ভাই।
এই যে দেখেন তিন পিস দুই হাজার, কেউ যদি এক পিস বলেন এটা সম্ভব না, তিন পিস নিবেন দুই হাজার, তিন পিস দুই হাজার।
কুমিল্লাতে অন্য জায়গাতে পাওয়া যাবে না এটা, এই অফার
না না না, এই অফার কেউ দিতে পারবে না ভাই। এগুলা এক পিসে দুই হাজার পঁচিশশো করে সেল করছে।
শিওর তো? শিওর তো? অন্য দোকানদার করবো নি আবার।
অবশ্যই তিন পিস দুই হাজার না, কখনো সম্ভব না, তিন পিস দুই হাজার। আর গ্রেট সুলতান ইতিহাসে এইরকম অফার কখনো দেয় নাই। মাত্র তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো।
এই যে দেখেন তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
কাপড় ভালো নি?
অবশ্যই কাপড় কাপড় গ্যারান্টি রং করছে।
কাপড় ভালো নি? গরমে আরাম আসেনি?
এই যে গরমের আরাম সিল্কের, এই যে দেখেন, এই যে দেখেন, এটা একসময় ভাইরাল ছিল, এটাও তিন পিস বারোশো।
হ্যাঁ, কালার দেওয়া যাবে নি? Colour available?
Colour আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন, আর এটা এই যে দেখেন,
এই কুমিল্লার ভাই ব্রাদার যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু দ্রুত সামনে যদি কোনো অনুষ্ঠান থাকে দ্রুত এসে পড়তে পারেন তা গ্রেট সুলতানে। আসলে কিন্তু এই অফারে পাঞ্জাবিগুলো পাই যাবেন আর কি। আর হিন্দু বাইরে যারা আছেন, সামনে তো দুর্গাপূজা আছে, অফারে পাঞ্জাবি পাই যান। পরে তো করবেন যে ভাই মুসলমানের সময় ঈদের সময় তো ব্লক করে অফার টফার দেন, পূজার সময় গেলে দিলেন না, লেগে আয় পড়ছে গেলাম তা গ্রেট সুলতানে। ভাই এটা কি জামাইরা লাগে নাকি?
এটি জামাইয়ের জন্য, জামাইয়ের এগুলা যারা তিন পিস পাঞ্জাবি ক্রয় করবে তাদের জন্য এই অফারটা দেওয়া হবে মাত্র এক হাজার টাকা। আগে ওইগুলা নিতে হবে, ওই অফারটা নেওয়ার পরে এইগুলা নিতে পারে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা সেরান।
এক হাজার, মাত্র এক হাজার টাকা শেরওয়ানি।
এই যে এক হাজার টাকা, মাত্র এক হাজার। এই যে একটা বডি প্রাইস দেখেন, যেমন এটা প্রাইস আছে প্রায় বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এইটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
বডি প্রাইস কত? এক হাজার টাকা।
এই যে দেখেন পাটি পাঞ্জাবি, এগুলা এগুলা সাইজ ভাঙা, সাইজ দেওয়া যাবে না। এই যে দেখেন বডি প্রাইস আছে এটা প্রায় চৌত্রিশশো পঞ্চাশ, এটাও এক হাজার টাকা নিতে পারবেন, কিন্তু শর্ত ওইগুলা কিছুটা ক্রয় করতে হবে।
হুম, ক্রয় করতে হবে
তারপরে আছে চব্বিশশো পঞ্চাশ, এগুলা সব বাদ, স্টক ক্লিয়ারেন্স অফার দুই পিস পনেরোশো, যে কোনো দুই পিস পনেরোশো, যে কোনো দুই পিস, যে কোনো দুই পিস নেবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা, যে কোনো দুই পিস নেবেন মাত্র পনেরোশো,
দুই পিস পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দুই পিস,
মাত্র পনেরোশো, দুই পিস পনেরোশো। এক পিস নিলে এটা হবে না, এক পিস নিলে ফিক্সড প্রাইস, আর দুই পিস নিলে মাত্র পনেরোশো। সাইজ হবে না, সাইজ যার যেটা লাগে যত আগে আসবেন তত আগে পাবেন। এগুলো হচ্ছে মাত্র দুই পিস পনেরোশো, দুই পিস পনেরোশো, জি, এগুলো সব দুই পিস পনেরোশো করে।
দুই পিস পনেরোশো। যাদের কোটি লাগবে আপনারা কিন্তু কোটি মানে আগে আসতে হবে, পরে আসে কিন্তু দেখবেন যে সাইজ নাই, তাহলে কিন্তু হবে না।
পরে আসলে পাবে না, পরে আসলে পাবে না, সাইজ নেই।
সবাই কিন্তু আগে আগে আইসা কেনার চেষ্টা করবে, এর লাগে কিন্তু সবাই তাড়াতাড়ি আসতে হবে। এই যে গোল্ডেন কালার, হ্যাঁ, তো দ্রুত আসতে হবে কই? এই যে দি গ্রেট সুলতান। ভাই ব্রাদার বোন সিস্টার যারা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন আপনারা অনেক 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 ধন্যবাদ। আর আবার কইবেন যাই বোন সিস্টাররা কি লেগে দেখছে, বোন সিস্টাররা দেখছে বয়ফ্রেন্ডের গিফট দেওয়ানোর লেগে। তো আপনার বয়ফ্রেন্ডের গিফট দিতে এই সুযোগ কম দামে পাইন যাবে কিনা, বয়ফ্রেন্ডের গিফট দিবেন, বয়ফ্রেন্ড খুশি হয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। দি গ্রেট সুলতান শপিং করে দেন। আল্লাহ হাফেজ।